আমরা অনেকেই আছি যারা কিনা ঈদের ডিসকাউন্টে মোবাইল কেনার জন্য অপেক্ষায় আছি। তবে ফোন কিনলেই তো হবে না, আমাদের চাই বাজেটের মধ্যে বেস্ট ফোন। অর্থাৎ ফোনের ডিসপ্লে ভালো হতে হবে, ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, প্রসেসর সেটাও ভালো লাগবে, ক্যামেরাটাও ভালো চাই, আর আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হলে তো কথাই নেই। হ্যাঁ, আপনাদের এই প্রত্যাশা পূরণ করতে আজকে আমরা নিয়ে এসেছি iQOO Z10x, যেটা কিনা স্বল্প বাজেটে আপনাদের মোটামুটি সকল আশাই পূরণ করবে। প্রথমে আমরা কথা বলবো এই ফোনের ডিসপ্লে নিয়ে। iQOO Z10x ফোনটিতে থাকবে 6.67 ইঞ্চির 120 হার্টজ সাপোর্টেড একটি অ্যামোলেড ডিসপ্লে, যেটাতে কিনা আপনারা 1800 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পেয়ে যাবেন, যা দিয়ে ডাইরেক্ট সানলাইটেও কোনো সমস্যা ছাড়াই ব্যবহার করতে পারবেন। এর ডিসপ্লেকে প্রোটেক্ট করতে থাকবে ড্রাগন ট্রেইল স্টার 2 প্লাস। এই ফোনে আপনারা পেয়ে যাবেন under display fingerprint sensor, gyro সহ প্রয়োজনীয় সকল ধরনের সেন্সর। এই ফোনটিতে আপনারা সর্বোচ্চ 5G পর্যন্ত ইন্টারনেট সাপোর্ট পেয়ে যাবেন। এই ফোনে লেটেস্ট ব্লুটুথ 5.3 থাকার সম্ভাবনা রয়েছে। প্রসেসর iQOO Z10x ফোনটিতে চিপসেট হিসেবে মেডিটেক ডাইমেনসিটি 7300 আলট্রা কিংবা স্ন্যাপড্রাগন 4 Gen 1 থাকবে। যারা কিনা ভিডিও এডিটিং বা গেমিংয়ের জন্য কম বাজেটে একটি পাওয়ারফুল ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে। এই ফোনে থাকবে 6 by 8 by 12 GB physical RAM O 128 GB এবং 256 জিবি ইন্টারনাল স্টোরেজ। ফোনটিতে আপনারা latest Android operating system OS 15 এবং ফানটাচ 15 পেয়ে যাবেন। ক্যামেরা, এই ফোনটিতে মেইন ক্যামেরা হিসেবে থাকবে 50 মেগাপিক্সেল বাই 2 মেগাপিক্সেলের শুটার, যা দিয়ে 4K video record করা সম্ভব। ফ্রন্টে আপনারা পেয়ে যাবেন 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। ব্যাটারি, ফোনটিতে 6500 এমএএইচ ব্যাটারি সহ 45 ওয়াট ফাস্ট চার্জিং থাকবে। এই ফোন থেকে মোটামুটি 1 থেকে 2 দিন চার্জিং ব্যাকআপ অনায়াসেই পাওয়া যাবে। সবশেষে 6 বাই 128 জিবি ভ্যারিয়েন্টের ফোনটি হয়তো 20 থেকে 22 হাজার টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।